সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, মানুষ তখন বাইরে থেকে নয়, ভেতর থেকেই পাথর হয়ে যায়। হারানোর সময়টুকু শুধু মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। এই দুনিয়ায় ছোট্ট একটা জীবনে কত কিছুই না ঘটে। একই আকাশের নিচে কেউ হাসে, কেউ বা কাঁদে। কাউকে কখনো বেশি ভালোবাসে, কারণ বেশি ভালোবাসা মানুষকে কষ্ট আর দুঃখ ছাড়া কিছু দিতে পারে না। অবশেষে এমন এক পর্যায়ে এসে গেছি, না পারছি কাঁদতে, না পারছি আমার মনের দুঃখগুলো কাউকে বলতে। মানুষ মানুষ তো কত কিছু বলে, কে কি বলল সেটা না ভেবে তুমি তোমার সৎ ইচ্ছে আর স্বপ্ন পূরণের জন্য যা করার দরকার তাই করো। সফলতা দিয়ে তাদেরকে সঠিক জবাব দাও। মনে রেখো, হাসতে হাসতে যে মানুষগুলো অন্য মানুষকে অপমান করে, ছোট্ট করে তাদের থেকে নিজেকে দূরে রাখো। এমন মানুষ নিয়ে জীবনে চলার চেয়ে একা একা থাকা অনেক হাজার গুণ ভালো। বাস্তবতার সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করুন, জীবনে ভালো থাকবেন। মাঝরাতে দীর্ঘশ্বাস ফেলে ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করা মানুষগুলোই জানে স্বপ্ন ভাঙার যন্ত্রণাটা কি। কথা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে যায়, তেমন কথা না বলতে বলতেও অভ্যাস হয়ে যায়। কিন্তু সমস্যাটা কোথায় জানো? সেই মানুষটির দেওয়া একরাশ স্মৃতি নিয়ে দম বন্ধ করা কষ্টের অনুভূতি নিয়ে বেঁচে থাকা। পৃথিবীতে মানুষ ভালোবাসার কোনো মূল্য নেই। সবাই সুন্দর মানুষ খোঁজে, কিন্তু সুন্দর মন কেউ খোঁজে না। একটি কথা মনে রেখো, রূপ দুই দিনের, কিন্তু একটা ভালো মনের ভালোবাসা চিরদিনের, একটা ভালো মনের মানুষ চিরদিনের। মানুষের ভালোবাসা সবসময় রয়ে যায় পৃথিবীতে। ভালোবাসা হলো এমন একটা মায়া, তুমি যত দূরে যাবে তত সে ভালোবাসা তোমাকে কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। এক কথায় তুমি যা চাবে তার উল্টোটা পাবে। এর নামই ভালোবাসা।